হ্যালো দর্শক, মাহমুদুল্লাহ, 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 চারিদিকে যেন দর্শকদের মুখে শুধুই মাহমুদুল্লাহ। শ্রীলঙ্কার বিপক্ষে কঠিন ম্যাচকে জেতায় প্রধানমন্ত্রী সহ বিসিবির অভিনন্দন। দর্শক, বাংলাদেশ একমাত্র ফিনিশার হিসাবে পরিচিত মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ আছে বলে আজ বাংলাদেশ আরও একবার সমালোচনার মুখে থেকে বাঁচল, দেখালো আলোর পথ। 2022 বিশ্বকাপে যে রিয়াদকে বাদ দেওয়া হয়েছিল, সেই রিয়াদই আজ যেন জয়নায়ক। টি-20 বিশ্বকাপে শ্রীলঙ্কা বাংলাদেশ মানেই বাঘ সিংহের গর্জন। দর্শক, আজকের এই ম্যাচে যার একটু অসুস্থ তিনি আরও সুস্থ হয়ে যাবে বাংলাদেশে এমন খেলা দেখলে। শতকরা 90% হারার মুখে থেকে টেনে জয়ের দিকে নিয়ে আসলো টাইগারদের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। বিসিবি পাপন বলেন, রিয়াদের কাছ থেকে শেখা উচিত বাকি ব্যাটারদের, তিনি কিভাবে খেলেন। অনেক দর্শক চাইলেন শান্তর পরিবর্তে ক্যাপ্টেন্সি রিয়াদকে দিলে আরও ভালো হতো, বাংলাদেশ আরও উজ্জ্বল করতে পারত, দেশকে আরও উন্নতির পথে নিয়ে যেতে পারত রিয়াদ। এবার বিশ্বকাপে টাইগারদের দ্বিতীয় রাউন্ডে ওঠা একেবারেই 80% নিশ্চিত। দর্শক, বাংলাদেশ কি পারবে আরও বাকি তিনটা ম্যাচের ভিতর দুইটা ম্যাচ জিততে পারবে, নাকি আবারও আপনাদের হতাশের মুখে ফেলবে? আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।